সদ্য বাবা হারা মেয়েটাকেও ছাড়লি না, না চুমকি? সদ্য পিতৃহারা মেয়েটা, তাকেও রেহাই দিলি না, তাকে নিয়ে তোকে বসতে হলো কেন? কেন? ভিউজ হচ্ছে বলেছিলি না, বিসর্জন দিয়ে দিয়েছি, তাহলে তোর মুখে কাকে নিয়ে ভিডিও করতে বসছিস, কাকে নিয়ে লাইভ করছিস? ও আগের দিনের <clears throat> লাইভটায় বাইশ কে হয়ে গেছে, কালকের ভিডিওটায় আমি যখন ভিডিওটা করছি এক ঘন্টায় ছাব্বিশ কে। ভিউজের লোভ তোর তো নেই। মৌকে মৌয়ের পা না চাটলে হবে না। তোকে নিয়ে মৌ কোনো ভিডিও করেছে? দিয়েছে? ওর বাবা চলে গেছে না ফেরার দেশে। কল্লোল একটা আপডেট দিতে পেরেছে, শুধু একটা না দুটো আপডেট দিতে পেরেছে। কোথাও দেখেছিস মৌ তোকে নিয়ে কিছু বলেছে? মুখে জিভের ডগা এনেছে তোকে নিয়ে কিছু? মৌ তো লাইভে আসেইনি বা মৌ তো ভিডিও দেয়নি। আজকে হয়তো মৌয়ের একটা, হয়তো জানিও না, হয়তো বাবার কাজের হয়তো কল্লোল একটা ভিডিও করলে আপডেট দিতেই পারে, কারণ প্রত্যেকে বলছে যে মৌ কি করছে, কেমন আছে। সেই মৌকে নিয়ে সদ্য পিতৃহারা পিতৃহারা একটা মেয়েকে নিয়েও কচলাতে বসে গেলি। এই তোর শিক্ষা, এই তোর সভ্যতা কি না? তোকে কমেন্ট করেছে, তোর ভিডিওতে কমেন্ট করেছে, আসলে সেই ভিডিওটাতেও ভিউজ হয়েছে, তোকে কমেন্ট করে জানিয়েছে মৌয়ের বাবা মারা গেছে, সেটাই তোর এতটা লেগে গেছে, এত চুচ্চু চুচ্চুরানি লেগে গেছে যে সেইটা নিয়ে তোকে ভিডিও করতে হয়েছে, ভিডিওতে বসতে হয়েছে। অথচ আমাকে প্রত্যেকে এসে কমেন্ট করে গেছে, এপি ব্লগে অর্পিতার লাইভে তুই নিজে বলেছিস যে ও মৃত্যুর খবরটাও দিয়েছে এবং ওখানে তুই রীতিমতো ঝগড়া করেছিস সেই মৃত্যুটাকে নিয়ে, মৃত্যুর খবরটাকে নিয়ে। কি কি তোর রক্ত মাংসের শরীর আদেও? দেখ আজকে আমি ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, নার্সিংহোমে ছিলাম সারাদিন, কিন্তু তোর লাইফটা গাড়িতে আস্তে আস্তে দেখেছি। তো তোর এই জবাব না দিলে তো আমার শরীর ঠিক থাকবে না, ঠিক থাকবে না। তো চল আজকে ভেতরে চল, ভিডিওর ভেতরে তোকে অনেক কথা বলবো, অনেক লেকচার। আজকে কালকে দু ঘন্টা আড়াই ঘন্টার একটা লাইভ করে গেছিস। লোভ লোভ পাপ ছাড়ে না বাপকে, আবার তোকে বলে গেলাম, পাপ ছাড়ে না বাপকে। চলো বন্ধুরা ভিডিওর ভেতরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দিদির অপারেশন আজকে, কালকে ব্লাড পাওয়া যায়নি জন্য অপারেশনটা হয়নি, আজকে অপারেশন দেখি, আজকে সেকেন্ড হাফে যাওয়ার ইচ্ছা আছে। তো আজকে মূল জায়গায় চলে যাই। কালকে গাড়িতে আস্তে আস্তে চুমকির একটা লাইভ দেখলাম, ও মানুষের মধ্যে পড়ে বন্ধুরা, তোমরা একটু বলো তো। যদিও ওর লাইভের কমেন্ট বক্স দেখছিলাম, স্ক্রিনশট নিয়ে নিয়েছি প্রচুর কমেন্টের, দেখছিলাম ওর লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, যেখানে মৌ কল্লোল কিছু বলেনি, কিছু না, তোদের খবর পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেনি। আর এটা সুসংবাদ না যে জনে জনে কল্লোল সবাইকে ফোন করে জানাবে। তোদের একটা কমেন্ট করেছে একজন, তাই নিয়ে তোরা ভিডিও করতে বসে গেছিস, তাই নিয়ে ভিডিও করতে বসে গেছিস, তার ইয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসছিস। কি ভাবিস আমরা বুঝি না? আমরা কিচ্ছু বুঝি না যে এটা ক্ল্যারিফিকেশান না, এটা ভিউজ কামাতে এসছিস। তোকে একদিন বলেছি মৌ ছাড়া মৌয়ের পাত না চাটলে তোর উদ্ধার নেই ওয়াইটিতে। করেছিলি না ভালো ভালো ভিডিও, কজন দেখতে গেছে? দু হাজার তিন হাজার ঊর্ধ্বে।
জানিস না? দেখ মৌকে নিয়ে বলছিস কুড়ি হাজার তেইশ হাজার ভিউজ, ভিউজের লোভ কি তুই ছাড়তে পারিস অন্তত? তুই ছাড়তে পারিস না। আগের দিনের একটা তেরো মিনিটের লাইভ করেছিস, দেখেছিস ওখানে বাইশ হাজার ভিউজ হয়েছে, ছাড়িস তুই আর সেই সুযোগ? তুই আবার বসে গেছিস একটা আড়াই ঘন্টার একটা লাইভ নিয়ে। তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না? যারা তোর ছায়া মারায় না, যারা তোর কথা বলে না, ভিউয়ার্সরা বলে, ভিউয়ার্সদের কমেন্টের উত্তর তোকে দিতেই হয়, দিতেই হয় বল। সেই কমেন্টের ছুতো করে তুই চলে এসেছিস মৌকে নিয়ে কালকে আবার লাইভ করতে, তোর লজ্জা ঘেন্না করে না? হ্যাঁ, যাই মেয়েটার সদ্য বাবা হারিয়েছে, তুই না তোর বাবাকে এত ভালোবাসিস, এত ভালোবাসিস, তাহলে যে মেয়েটা বাবা হারিয়েছে সেই মেয়েটাকে নিয়ে আবার বসে গেছিস তুই লাইভ করতে? লজ্জা করলো না? না একবারও লজ্জা করলো না? তোর মুখ দিয়ে তোর জিভে জিভ আটকে গেল না? জিভটা খসে পড়লো না কেন তোর? আবার বললে পরে বলবি বুড়ো মানুষরা বসে তোর অভিশাপ দেয়, একশো বার বলবো তোর জিভটা খসে পড়লো না কেন কালকে? মৌকে নিয়ে কথা বলার আগে তুই ভিউয়ার্সদের উত্তর দিবি, ভিউয়ার্সদের উত্তর দিবি। তুই সেখানে মৌ আসলো কি করে, মৌয়ের বাবা আসলো কি করে ভুলে গেছিস? ওই মানুষটাকে দিনের পর দিন কিভাবে তুই কোচলে গেছিস, কিভাবে বলে গেছিস মাস্টারের মেয়ে মাস্টারের মেয়ে করে শিক্ষাকে কিভাবে অপমান করেছিস, তার আত্মার শান্তি কামনা করতে এসছিস। হ্যাঁ, তোর মন মানসিকতা ভালো নেই। যখনই দেখিস পাবলিকের খাচ্ছিস তখনই তোর মন মানসিকতা ভালো নেই, তোর রান্না করতে ইচ্ছা করে না, তোর এমনিই রান্না করতে ইচ্ছা করে না, তোর এমনিই রান্না করতে ইচ্ছা করে না, আমরা দেখি। বন্ধুরা, কালকে লাইভটা দেখছি আর ভাবছি যে এরা মানুষের মধ্যে পড়ে। আগের দিন তেরো মিনিটের একটা ভিডিও করলো ঠিক আছে, লাইভ করলোটা ঠিক আছে, যে জানে না ক্ল্যারিফিকেশান দিতে বসছে, অথচ আমার কমেন্ট বক্সে এসে সবাই আমার ভিউয়ার্সরা কমেন্ট করে যাচ্ছে, দিদি এপির এপিদির ব্লগটা দেখে আসো, ওখানে কীভাবে কীভাবে লাইভে ঝগড়া করেছে। এই দিদিভাই তো নিজের ছিল না, তোকে প্রচুর সাপোর্ট করেছে দেখেছি এক সময়। দেখেছিস তুই কারুরই ভালোবাসার যোগ্য না, যোগ্যতাই অর্জন করিসনি, বিশ্বাসই অর্জন করিসনি, তুই যে কী খতরনাক এই অর্পিতা বুঝতে পেরেছে। আমি দেখিনি যদিও লাইভটা, কারণ আমি এই কয়েকদিন খুব ব্যস্ত। আমাকে সবাই এসে কমেন্ট করছে দেখো কি কীভাবে ঝগড়া করছে, প্রমাণ করে দিয়েছে তো যে তুই, আমি কমেন্ট থেকে যা বুঝলাম যে তুই জানতিস, তুই নাটক করে এই ভিডিওটা দিয়েছিলি, নাটক করে মঙ্গলবারের ভিডিওটা দিয়েছিলি যাতে তোকে কেউ কমেন্ট করে আর এই কমেন্টটা নিয়ে তুই রেড়ে করে মৌকে নিয়ে ভিডিও করতে বসে যাস। এই তোর শিক্ষা? যে মেয়েটার বাবা মারা গেছে তাকে নিয়ে লাইভ করছিস, এই তোর শিক্ষা? সে কোন জন্মে কি করেছে, আবার তোকে প্রেগনেন্ট অবস্থায় তাড়িয়ে দিয়েছে, আবার সবাই বোঝে তোর মতো এরকম একটা নাগিনকে কেউ তাড়িয়ে দিতে পারে না, কে কারুর ক্ষমতা নেই তোর মতো এরকম নাগিনকে, বুঝেছিস? আবার তুই বসে গেছিস, মেয়েটার কালকে চতুর্থী ছিল, বাবার চতুর্থীর কাজ ছিল, তাই নিয়ে তো তোর কোনো ভ্রুক্ষেপও নেই, দরকারও নেই, দরকারও নেই। সেই মেয়েটার চতুর্থীর, বাবার চতুর্থীর দিন তুই লাইভ করতে বসে গেছিস। ছি, তোর জন্য শুধু একটা ছি ছাড়া আর কিচ্ছু বরাদ্দ না, শুধু একটা ছি। খেয়েছিস না জুতোর বাড়ি? লাইভে দেখছিলাম তোর কমেন্ট বক্স, টোটাল জুতোর বাড়ি খেয়ে গেছি। দুজন একজন তোকে সাপোর্ট করে যারা, তারা তো ওই কোয়ালিটিরই, তারা তোকে বলছিল, তোকে অ্যাপ্রিসিয়েট করছিল। তারা মানুষ হলে তোকে কেউ এই সময় এই লাইভে কেউ অ্যাপ্রিসিয়েট করে না, যারা করে তারা তোর মতোই, তারা তোর মতোই। controvarsy ক্রিয়েটারদের বড় বড় ব্লগাররা পোষে, বড় বড় ব্লগাররা হায়ার করে। এই সেই বলছিস তুই কারুর ভালোবাসার যোগ্য হতে পেরেছিস আজ পর্যন্ত? কারুর ভালোবাসার যোগ্যতা অর্জন করতে পেরেছিস? তুই নিজেকে ছাড়া কাউকে ভালোবাসিস? ভালোবাসিস? না হলে তুই যদি মানুষের মধ্যে পড়তিস, তোর যদি ভেতরে একটু শিক্ষা থাকতো, তাহলে এই ভিডিওটা কালকে এই লাইভটা করতে পারতিস না, যেখানে মৌ বা কল্লোল তোর সংস্পর্শে আসেনি, তোকে নিয়ে কিচ্ছু বলেনি। অথচ এক সপ্তাহ আগে এই মৌ কল্লোলের বাড়িতেই তুই গিয়ে ঘুরে এসেছিস, সেই মৌ কল্লোলকে নিয়ে। তারপরেও সব থেকে বড় কথা, বিসর্জন দিয়েছিলি না, বলেছিলি না ওদের নিয়ে আর বলবোই না, তো এগুলো কাকে নিয়ে বললি? এই যে কালকে লাইভটা করলি, কাকে নিয়ে করলি? তুই হচ্ছে কুকুরের ল্যাজ, কুকুরের ল্যাজ যতই ঘি দিয়ে টানো না কেন সোজা কোনো দিন হয় না। তুই যতই বিসর্জন দেন, সব কন্টেন্ট এগুলো তোর। তুই বিসর্জন দিয়েছিলি, তাহলে দেখেছিস সেই মৌকে না চাটলে তোর ভিউজ হবে না, তোর ভিউজ হবে না। তুই যতই ওই মৌহাকে ভিডিও দেখিস না কেন, যে প্রবাসী ঘরকন্যা অনেক বড় বড় ব্লগ দেখিস না, যতই তাদের চাট ভিডিও দেখিস না কেন, কিন্তু তোর স্বভাব, তোর স্বভাব যায় না মোলে, তোর মরলেও স্বভাব যাবে না। এই যে তোর মৌকে চটকানো, মৌকে নিয়ে নিন্দা করা জীবনে যাবে না। তুই যত বড় বড়ই পুঁথি পড়, যত বড় বড়ই গীতা রামায়ণ মহাভারত পড়, যত ভালো ভালো ব্লগারদেরই ব্লগ দেখিস না কেন, তোর মনে যে কালো, তোর মন যে কালো, তোর মনে যে কুচুটে পানা, শয়তানি হিংসা, সেটা তুই ত্যাগ করতে পারবি না, সেটা তুই কোনো মতেই ত্যাগ করতে পারবি না। আর মৌয়ের প্রতি যে হিংসা তোর, পারবি না। না হলে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে তুই মৌকে নিয়ে লাইভ করিস? আজকের ডেটে দাঁড়িয়ে তুই যদি মানুষ হতিস, তোর শরীরে যদি একটু মানুষের রক্ত থাকতো, তাহলে তুই এই ভিডিওটা করতে বা এই লাইভটা করতে পারতিস? করতে পারতিস? পারতিস না, পারতিস না। একটা কমেন্ট কে তোকে করেছে, মৌয়ের বাবা স্বর্গে গেছেন, সেইটা নিয়ে তুই আজকে দুটো লাইভ করে ফেললি। তুই মানুষ হলে, মানুষের রক্ত তোর শরীরে থাকলে এটা করতিস না। তুই জবাব দিতে বসছিস যে তোর কাছের লোক কী মনে করবে, তোকে এইসব বলছে। তুই তো সারা জীবনই শুনিস। তোর কৃতকর্মের জন্য তোর কমেন্ট বক্সে প্রাপ্য তো ওই জুতো লাথা লাথি ঝাঁটা। কমেন্ট বক্স দেখ, কালকের কমেন্ট বক্সে তোকে অফ করতে হয়েছে। এত তুই ভালো না, তাহলে তোকে কমেন্ট বক্স অফ করতে হয়েছে কেন? তুই জানিস, তুই জানিস ওয়াইটিটা কারুর বাপের না, কারুর বাপের না, কিন্তু এখানে থাকতে গেলে কিছু ভালো কাজ করতে হয়।
যেটা তুই তোর মধ্যে নেই। তুই ওয়াইটি থেকে যাবি কেন? যাবি কেন? ওয়াইটিতে থেকে এরকম জুতো ঝাঁটা লাথি খা, যেটা তোর খাওয়া প্রাপ্য সেটা খাবি। আর মৌকে দেখবি, মৌয়ের ভালোবাসার মানুষ, মৌয়ের শুভেচ্ছা, শুধু সেগুলো দেখবি আর জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি। এটাই হচ্ছে তোর ওয়াইটির প্রাপ্তি। না হলে তুই কালকে ময়ের বাবার চতুর্থী গেল আর তুই বসে গেছিস, কোনো কর্তব্য তো ভাড়মে যাক, ভাড়মে যাক, কয় কর্তব্য ভাড়মে যাক, সেখানে তুই মৌকে নিয়ে চটকাতে বসে গেছিস। জানিস তুই এই সময় যদি তুই লাইভ বা ভিডিও করিস তোর ভিউজ আপ হবে, আর তোর নোট লাগবে তো, মৌকে বিক্রি করে নোট লাগবে না? মৌকে বিক্রি করে ওই যে টাকা ইনকাম করছিস মৌকে বিক্রি করে, বুঝতে পেরেছিস? মৌকে না বিক্রি করলে তোর পকেটে টাকা ঢুকবে না, ফুটানি মারার টাকা আসবে না মৌকে বিক্রি করে। ব্লগার তো ভালো ভিডিও কর, ভিডিও করে দেখা, ভিউজ আপ করে দেখা, ভিডিও করে, মৌকে চটকে না, বুঝতে পেরেছিস? কালকে আবার নাকে কান্না কানতে বসে, এর আগের দিন ছাগল ভেড়াকে নিয়ে বসছিল, কালকে আবার নিজে বসে নাটক করতে বসছে। লিখেছে একজন, তুই তো মানুষ না রে, ওর কমেন্ট বক্সে এসেছিলো কালকে, আমি সমস্ত স্ক্রিনশট দিয়ে রেখেছি, আমি জানি কমেন্ট আসছিলো আর কমেন্ট ডিলিট হচ্ছিলো, ভেড়া বসে বসে ডিলিট করছিল। তুমি খুব ভালো নাটক করতে পারো, অভিনয় করো, সিরিয়ালে কাজে দেবে, যা তা একটা, ঠিক আছে? তুই কালকে যে লাইভটা করেছিস পুরো একটা অভিনয়, সিরিয়ালের নাটক, প্রত্যেকে তোকে বলছে নাটকবাজ মহিলা, নাটক কর গিয়ে, নাটক কর, পয়সা অনেক বেশি পাবি, এর থেকে অনেক বেশি পয়সা পাবি। একজন লিখেছে এত কষ্ট তোমার, আহা বাছা গো, যে যখন বলছে না আমি আত্মার শান্তি কামনা করেছি, তোর আত্মার শান্তি কামনা করতে হবে না, তোর এইরকম ভণ্ড কান্না দেখাতে হবে না, প্রত্যেকে বুঝতে পেরেছে কালকেরই। ওই যে লিখছে আহা বাছা গো কি কষ্ট তোমার, প্রত্যেকটা কমে পারে ইসে এসছে নাটকবাজ মহিলা, নাটকবাজ মহিলা। কেউ কেউ লিখেছে উনি মারা গেছেন তাকে সম্মান দাও। সম্মান ওর কাছ থেকে আশা করা যায়? ও কোনোদিন কাউকে করতে পেরেছে? উনি এই যে উনি ময়ের বাবা স্বর্গ মানে স্বর্গে গেছেন, উনি সেটাকে ও সেটাকে নিয়ে খিল্লি উড়িয়েছে, ইনকাম করেছে ময়ের বাবার মৃত্যুটাকে নিয়ে। তোমরা বোঝো না? ও সম্মান দেবে, সম্মান দিতেও জানে। একজন লিখেছিল যে এই পাগলি, তোমার তোমায় মৌ কল্লোল বা ওর মা কেউ কি কিছু বলেছে? একদমই তাই, কেউ কি কিছু বলেছে? ও ও একটা কমেন্টকে নিয়ে কমেন্টকে নিয়ে আজকে দুদিন ধরে করছে, আজকেও করবে, আজকেও করবে, তারপরেই বলবে ওকে নাকি সবাই পাগল করে দিচ্ছে, ওর নাকি মন লাগছে না। তুই একদম এটা ঠিক, একটা কথা তুই ঠিক বলেছিস, তোর সাইকিয়াট্রিস্ট দেখানোর দরকার, তুই মেন্টাল পেশেন্ট হয়ে গেছিস, কারণ কারুর ভালো দেখতে পাচ্ছিস না তো, তুই ময়ের ভালো সহ্য করতে পারছিস না, এটা একদম ঠিক বলেছিস। তোকে মেন্টাল পেশেন্ট, তুই মেন্টাল পেশেন্ট হয়ে গেছিস, তুই কারুর ভালো দেখতে পারিস না।
কারুর ভালো দেখতে পারিস না, তুই ইমিডিয়েট সাইকিয়াট্রিস্ট দেখা। আর একটা খুব ইম্পর্টেন্ট কমেন্ট এসেছিলো, আমি বলছি না, আমি দেখেছি, স্ক্রিনশটগুলো তুলে রেখেছি, তাই জন্য তোমাদের পজ করে করে আমাকে পড়তে হচ্ছে। লিখেছে, তোমাকে কিছু বলতে হবে না, বলতে হবে না, এমনিতেই মৌয়ের বাবা যেখানেই থাক থাক ভালো থাকুন, কারণ উনি খুব ভালো মানুষ ছিলেন। আর তুমি যে বলছো ওনার জন্য তোমার অপমান হয়েছে, তোমার ব্যবহার ব্যবহার করার ফল, এটা তোমার ব্যবহার করার ফল। মৌয়ের বাবার জন্য অপমান হয়েছে মানে হচ্ছে যেহেতু মৌয়ের বাবার খোঁজের কথা হয়েছে তাই বলছে ওর বাবার জন্য নাকি ওকে অপমানিত করা হয়েছে। তোকে তোকে শুধু একটু বলা হয়েছে যে মৌয়ের বাবা মারা গেছে তুমি জানো না, ব্যাস। তুই যে জানতিস সেটা প্রমাণ হয়ে গেছে যে তুই জেনে শুনেই মঙ্গলবারের ওই ভিডিওটা দিয়েছিলি, তুই দেখার জন্য, জাস্ট একটা দেখার জন্য ওইরকম একটা হেসে খুলে ফুল টুল কিনে একটা ভিডিও দিয়েছিলি। সাধারণভাবেই তোকে তোর ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছিল যে মৌয়ের বাবা মারা গেছে তুমি কি জানো না, ব্যাস তোর জ্বালা লেগে গেছে, সেটা নিয়ে বসে গেছিস। চাইছিলি যে তোকে মৌয়ের বাবাকে নিয়ে কিছু বলুক বলুক, তোর ভিউয়ার্স তোকে জানিয়েছে আর সেটাতেই তোর চটচটি লেগে গেছে, সেটা নিয়েই বলছিস ওর বাবার জন্য তোকে কথা শুনতে হচ্ছে না, তোর কৃতকর্মের জন্য তোকে কথা শুনতে হচ্ছে। তুই উত্তর দিতে এসছিস কেন? তুই না বিসর্জন দিয়ে দিয়েছিস, ইগনোর করিস, তাহলে তুই সেই কমেন্টের উত্তর দিতে লাইভ করতে বসেছিস কেন? সেই জন্য তোকে কথা শুনতে হয়েছে, তোর কর্মফলের জন্য তোকে কথা শুনতে হয়েছে। তোকে মৌয়ের বাবার জন্য মৌয়ের জন্য কথা শুনতে হয়েছে, নরকেও জায়গা হবে না তোর, জেনে রাখিস। তুই যেভাবে যেভাবে ওই স্বর্গে যাওয়া মানুষটাকে নিয়েও কালকে বললি না, তোর নরকেও জায়গা হবে না, বুঝতে পেরেছি? আর মৌয়ের বাবা অসুস্থ ছিল, তিন মাস সময় ছিল, সেখানে পাঁচ ছ মাস উনি আরও টিকে গেছেন সেবা যত্নে, আর উনি স্বর্গে গেছেন হেঁটে চলে, অসুস্থ হয়ে বিছানায় পড়ে থেকে যাননি, কাউকে কষ্ট দিয়ে বা নিজে কষ্ট পেয়ে যাননি। বারবার বলছি উনি কতটা মহান ব্যক্তি ছিলেন, উনি কতটা ভাগ্যবান ব্যক্তি ছিলেন, উনার মৃত্যুটাই তার প্রমাণ। উনি হেঁটে হেঁটে চলে গেছেন, বুঝতে পেরেছিস? সবাই পারে না এরকম, সবাই পারে না। আমি জানি না আমার কপালে কি আছে, কিন্তু মৌয়ের বাবাকে দেখেছি, ভাগ্যবান যদি পুরুষ হয় তাহলে উনি হচ্ছে একজন তাদের মধ্যে। আর বলছিস তাকে নিয়েও তাকে নিয়েও ছাড়ছিস না, এতটা অসভ্য নির্লজ্জ মেয়ে তুই। তোর কালকে লাইভেই তোর প্রশ্নের উত্তর এসছে। তুমি যদি controvarsy চ্যানেল নাই দেখো, কারণ তুমি বলেছিলে যে আমি controvarsy দের দেখি না, আমি মৌয়ের চ্যানেলও দেখি না, তো যদি নাই দেখবে তাহলে controvarsy ক্রিয়েটারকে গিয়ে প্রশ্ন করেছিলে কেন? কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিলে কেন? কোথায় পালাবি তুই? তুই কোথায় পালাবি? উত্তর দিবি এগুলোর? দিয়েছিলে কেন? করলে কেন? তাহলে তাহলে গিয়ে কমেন্ট করলে কেন? ইগনোর করে ভালো ভালো ব্লগ করো, এই ভালো ব্লগ করলে ভিউজ আর হয় না। আর ও controvarsy ক্রিয়েটারদের ইগনোর করতে পারে না, পারে না। প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে ও, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে এবং মৌয়ের সবটা দেখে, একদম সবটা দেখে। হঠাৎ করতে করতে স্ক্রল স্ক্রল করতে করতে controvarsy ক্রিয়েটারের চ্যানেল এসছে, আর ওই চ্যানেলটাকে ক্লিক ক্লিক করেছে, করে আবার উত্তরও দিয়েছে। আর ও controvarsy চায় না, controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে না। কত মিথ্যে আর বলবি, কত মিথ্যে বলবি। আর একটা কথা বলি, বারবার বলছিলি না ওয়াইটি কি কারুর বাবার? কারুর বাবার না, তুই ওয়াইটিতে থাক, আমরা দেখবো তো। তোর সামনের দিন দেখতে হবে না আমাদের, তোর সামনের দিন দেখতে হবে, তুই ময়ের সামনের দিন দেখবি। তুই ওয়াইটি ছেড়ে যাবি কেন? ওয়াইটি কারুর পৈতৃক না, ময়ের বা আমাদের যেমন পৈতৃক না, তোরও পৈতৃক না, কারুর পৈতৃক না। controvarsy জোনে মানে ইউটিউবের প্ল্যাটফর্মে থাক, আমাদের দেখতে হবে না? মেয়ে মানুষ করছিস, স্বামী সন্তানকে নিয়ে রয়েছিস, আবার নেক্সট একটা প্ল্যান করছিস, দেখবো না আমরা? দেখবো তো। ওয়াইটি না থাকলে তোকে জানতে পারবো কি করে, দেখতে পারবো কি করে তুই ভীষণ সুখে আছিস, দেখবো কি করে? ওয়াইটি কারুর বাবার না, পৈতৃক না, কিন্তু মৌকে চটকালে আমি আসবো। মৌকে নিয়ে যদি কথা বলিস আমি আসবো। শুধু আমি না, আমার মতো অনেক controvarsy ক্রিয়েটাররা আসবে যারা মৌকে ভীষণ ভালোবাসে, আর তোর এই অন্যায়গুলো যারা সহ্য করতে পারে না, অবশ্যই আসবে, তোকে ধুতে আসবে। বুঝতে পেরেছিস? তোকে ধুতে আসবে। আর তোর পোশাক, তোর পোশাক কালকে বসার পোশাক হচ্ছে তোর পরিচয়, যে তোর মনে কোনো দুঃখ, অনুতাপ বা কোনো কষ্ট নেই, তোর ভিউয়ার্সরা বলছে। সে যে গুজে লাইভ করতে বসছিস, তুই যদি অনুতাপ থাকতো, তোর যদি কষ্ট থাকতো, সে যে গুজে লাইভ করতে বসতিস না। বুঝতে পেরেছিস? তোর ভিউয়ার্সরা বলছে তুই যে নাটক করতে কালকে বসছিস না, তোর ভিউয়ার্সরাই বলে গেছে নাটক করতে বসছিস, অভিনয় করতে বসছিস, সে যে গুজে লাইভে বসছিস, কারণ তুই জানিস মৌকে এই সময় চটকাতে পারবো, ওই জন্য বোধহয় ভেড়াটা আসেনি। ভেড়াটা বুঝতে পারছে যে তুই জোর করেই লাইভ করছিস, কারণ তুই নিজে মুখেই ভেড়ার মুখ দিয়ে বলিয়েছিলি, ও সব বিসর্জন দিয়ে দিল, আর আমাদের ওর শ্বশুরবাড়ি কাউকে নিয়ে কথা বলবে না, কারণ ওই ভেড়াটাই তো ওভার কলে বলেছিল। সেখানে দেখছে যে ভেড়ি আবার লাইভ করতে বসেছে, আবার আমার বৌদিকে নিয়েই, সেই জন্য ভেড়াটা কালকে আসেনি বোধহয়। ভেড়াটা লাইভে লাস্টে একটুখানি একটু ছুঁয়ে দিল, কারণ জানে তো নালে হয়তো কপালে কি আছে, ওই জন্য লাইভের শেষে একটুখানি ঢুকলো, কারণ ওই ভেড়াটাই তো বলেছিল যে ও সমস্ত চুমকি বিসর্জন দিয়ে দিল। বুঝতে পেরেছিস? তুই বিসর্জন দিবি? হ্যাঁ, খাবি কি তাহলে? ফুটানি মারবে কি? খাবি নয় বরের পয়সা। এই যে ফুটানি, তোর টাকার যে গরম, সে গরম দেখাবি কি করে মৌকে না বিক্রি করতে পারলে? মৌকে না বিক্রি করলে তোর ফুটানির টাকা আসবে কোথার থেকে? তো ওই জন্য তুই বসে গেছিস। তা জবানটা ঠিক রাখ, তোর জবান যে ঠিক নেই প্রথম দিনই বলেছিলাম, তো জবানটা ঠিক রাখ। বিসর্জন দিয়েছিলি না, আর একদম শেষে একটা কথা বলে যাই, তুই মৌকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দে। মৌ মৌ কল্লোলকে নিয়ে কোথাও কোনো টাচ দিবি না, আমরা তোকে নিয়ে ভিডিও করবো না। এই যে ছয় সাত মাস পাঁচ ছয় মাস ব্লগিং করেছিস, কোথাও দিয়েছি? কোনো controvarsy ছিল তোকে নিয়ে? দিব্যি সুন্দর দু হাজার তিন হাজার ভিউজ নিয়ে তুই ভালো ছিলি, আমরাও ভালো ছিলাম, কোথাও করিনি controvarsy. কিন্তু তুই যেদিন থেকে মৌকে নিয়ে আবার পড়লি আবার পড়লি শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেলি, সেদিন থেকে আবার আমরা মুখ খুললাম। তুইও চাইলি controvarsy হোক, কারণ তোর ভিউজ কমে গেছে, তোর চ্যানেলটা বসে যাচ্ছিলো, ইনকাম ছিল না, সেই জন্য তুইও চেয়েছিলি controvarsy হোক, আমরাও controvarsy করেছি, তোর আসল তোর চরিত্রটা তুলে দিয়েছি, তুই যে চুরি করে নিয়ে গেছিস সেটা প্রমাণ করে দিয়েছি। না বলে নিয়ে যাওয়াকে চুরি করে নিয়ে যাওয়া বলে, চুরি করেছিস সেটা ধরা পড়েছে। তারপরে তুই কালকেও আবার বলছিস যে তোমরা আমাকে আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ করো, কমেন্ট করা বন্ধ করো। তুই আগে মৌকে নিয়ে ভিডিও করা বন্ধ কর, মৌ তো তোকে নিয়ে ভিডিও করে না, কোথাও কোথাও নেই তুই, ও সারা জীবনে তুই কোথাও নেই, তুই বা তোরা। তুই আগে ওকে নিয়ে চটকাস, তারপরে মৌ হয়তো না থাকতে পেরে সাতটায় একটা উত্তর দেয়। তুই আগে মৌকে নিয়ে ভিডিও করা বন্ধ কর, আমরা তোকে নিয়ে controvarsy করবো না, যেমন পাঁচ ছ মাস আগে করিনি সেরকম করবো না। তুই মৌকে নিয়ে কিছু বললে তোর মুখে ঝামা ঘষে দিয়ে যাব, বুঝতে পেরেছিস? ঝামা ঘষে দিয়ে যাব। কারণ আমরা দেখছি দিনের পর দিন মৌ, দিনের পর দিন মৌ কি করছে, দিনের পর দিন মৌ কি করছে। একটা মৃত্যু মুখ মানে মৃত্যুর বাবার মানে বাবা মরা মেয়েকে বলছিস বাবার শেষ সময় বাবার মুখটা দেখতে পারলো না। তুই কতটা শয়তান হলে, কতটা বদমাইশ হলে এই কথাটা বলতে পারিস? বলতে পারিস এই কথাটা যে মৌ তার বাবাকে মৃত্যুর মুখটা তোকে কে বলতে বলেছে রে এই কথাগুলো? কে দেখতে পেলো কে দেখতে পেলো না, তোকে দেখ বলতে বলেছে। তুই খুঁচাতে এসছিস না, খুঁচাতে এসছিস। ভিডিও কলিংয়ে ঠিক দেখেছে তার বাবার মুখ। আর যদি নাই বা দেখে তোর অসুবিধা কোথায়? তোর অসুবিধাটা কোথায়? তুই কি বলতে চেয়েছিস? কালকের ভিডিওতেও বলেছি, এখনও বললাম, নিজেকে বেশি শেয়ানা মনে করিস না, নিজেকে বেশি শেয়ানা মনে করিস না, বুঝতে পেরেছিস? বিয়ের পরে মৌকল্লোল অনেকবার বাংলাদেশে গেছে, তার প্রমাণ মৌকল্লোল দিয়ে দিয়েছে এবং তাদের ভিডিওতেও বোধহয় সম্ভবত আছে। বুঝতে পেরেছিস? বেশি শেয়ানা মনে করবি না নিজেকে। ভিডিও করতে এসেও দরদ দেখাতে গিয়ে খোঁচা মেরে গেছিস যে শেষ মরা মুখটাও দেখতে পাইনি মৌ। তোকে চিন্তা করতে হবে না, তুই নিজেরটুকু ভাব। তুই মৌকে নিয়ে ভিডিও করা বন্ধ কর আগে। আবার বলছি, সব শেষে বলে গেলাম, গঙ্গায় যখন বিসর্জন দিয়েছিস সর্বসম্মুখে একদম ওয়াইটির সামনে গঙ্গা স্নান করে ওভার ভয়েস দিয়ে যখন ভেড়া বলেছে, আবার যখন কালকে বলেছিস সব সম্পর্ককে বিসর্জন দিয়েছিস, তাহলে যেন তুই মৌকে নিয়ে কোনো কথা বলবি না। তোর যদি কমেন্ট বক্সে কোনো তোর ভিউয়ার্সরা কমেন্ট করে, কমেন্ট বক্সেই উত্তর দিবি। মৌকে কল্লোলকে নিয়ে কোনো কথা বলবি না।
কারণ মৌ কল্লোল তোকে নিয়ে কোনো কথা বলে না। আর যদি বলিস এরকমই উত্তর পাবি, আর তুই এরকম নাটক করে যাবি কেঁদে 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 নাটক করতে আসবি, কারণ তোরও ভিউজের দরকার, তোরও ভিউজের দরকার। কারণ তুই মৌকে কোনো দিন ছাড়তে পারবি না, কোনো দিন ছাড়তে পারবি না। তোকে আজকে বলে গেলাম, কোনো দিন মৌকে ছাড়তে পারবি না। নালে একটা বাবা মরা, সদ্য বাবা মরা মেয়েকে নিয়ে লাইভ করতে বসিস, কি তোর শিক্ষা? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসবো, নতুন একটা কন্টেন্ট মাথার মধ্যে ঘুরছে, ওটা নিয়ে একটা ভিডিও তোমাদের অবশ্যই দেবো। টাটা।